That's big. Oh, up in the air.
দর্শক, ইন্ডিয়ার কাছে ম্যাচ হেরে একেমন কান্না অস্ট্রেলিয়ার! টান টান উত্তেজনায় শেষমেশ নাটকীয়তাভাবে ম্যাচ জিতল ইন্ডিয়া। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় রোহিত শর্মা। এরপর আজ অস্ট্রেলিয়ার বলারদের পিটিয়ে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে ইতিহাসে এক নতুন বিরল রেকর্ড গড়েছেন রোহিত শর্মা, যার ফলে ইন্ডিয়া বিশাল এক রানের সংগ্রহ পায়। নির্ধারিত 20 ওভারে 206 রানের টার্গেট ছুড়ে দেয় অস্ট্রেলিয়াকে। আর এই রানের তাড়া করতে গিয়ে শুরুটা বেশ ভালোভাবে শুরু করেছিল অস্ট্রেলিয়া। তবে খেলার মাঝপথে ইন্ডিয়া বলারদের তাণ্ডবে একের পর এক ম্যাচের উইকেট হারায় অস্ট্রেলিয়া, যার ফলে ম্যাচটি ঘুরে যায় ইন্ডিয়ার দিকে। শেষমেশ চরম উত্তেজনা ভরপুর আজকের ম্যাচ শেষ হলো অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে 24 রানে ম্যাচ জিতে সরাসরি সেমিফাইনালে উঠল ইন্ডিয়া। আর তাই এমন হতাশাজনকভাবে ম্যাচ হেরে কান্নায় ভেঙে পড়ে পুরো অস্ট্রেলিয়ার ভক্ত সমর্থকরা। তো দর্শক, আপনাদের কাছে ইন্ডিয়ার এমন জয় দেখে কি মতামত তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।